নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুড কালার ছাড়া, প্রিজারভেটিভ ছাড়া ম্যাঙ্গো জ্যামের রেসিপি। ভীষণই সুস্বাদু হয় আর ভীষণই হেলদি হয়। বাচ্চাদের রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু বা পাউরুটির সাথেই কিন্তু টিফিনে আপনারা দিতে পারবেন। তো চলুন কিভাবে বানায় দেখে নিন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখানে দেখুন আম বড় বড় করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এইবারে আমের যে শক্ত অংশটা সেটাকে আমি বেছে ফেলে দেব। তারপরে হাতের সাহায্যে আমটাকে আমি ভালো করে চটকে মিহি করে নেব। আমটা নিয়ে আবার আমি কড়াইতে কিন্তু জাল হতে বসিয়ে দিয়েছি। এইবারে এখানে আমি 1.5 কেজি আম নিয়েছি। 1.5 কেজি আমের মধ্যে আমি 1 কেজি 250 চিনি দেব। এই সুইটনেসটা কিন্তু ডিপেন্ড করবে আম কতটা টক তার উপরে। এইবার দিয়ে দেব 1 টিস্পুন লবণ। এইবারে এটা লো টু মিডিয়াম হিটে রেখে আমি ভালোভাবে মিশিয়ে নেব। অনেকে এটার মধ্যে ফুড কালার ইউজ করে, গ্রিন ফুড কালার দেয় কাঁচা আমের জেলি বানানোর জন্য। বাট ফুড কালার আমরা সকলেই জানি শরীরের পক্ষে ক্ষতিকারক, তো আমি সেই জন্য কোনো রকম ফুড কালার দেবো না। বাট আপনারা যদি চান যে দোকানে যেরকম গ্রিন কালারের পাওয়া যায়, তো সেইভাবে করতে গেলে কিন্তু অবশ্যই কয়েক ফোঁটা ফুড কালার ইউজ করতে হবে। এখানে লিকুইড ফুড কালার ইউজ করলে 6 থেকে 7 ফোঁটা দিলেই কালার চলে আসবে। চিনি মেল্ট হয়ে গেছে। তারপরে 15 থেকে 20 মিনিট ধরে এটা আমি লো টু মিডিয়াম হিটে রেখে জাল দিয়ে যাচ্ছি। আরও কিন্তু 10 মিনিটের মতো এটা আমি জাল দিয়ে জ্যামটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি হিটটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে কিন্তু এটা পুরো জমে যাবে। দেখুন গাঢ়ত্বটা, ঠিক এই গাঢ়ত্বে কিন্তু এটা নামিয়ে নিতে হবে।
জ্যামটা ঠান্ডা হওয়ার পরে একটি কাচের পাত্রে, অবশ্যই সেটা এয়ারটাইট হবে, আমি রেখে দিয়েছি। এইভাবে জ্যাম তৈরি করে কিন্তু আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তারপরে আমি এটি পাউরুটির সাথে আমার ছেলেকে পরিবেশন করেছি। দেখুন, দেখতে পুরো কিন্তু বাজারের জ্যামের মতো হয়েছে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন।